সম্মানিত হাজিরিন, সুতরাং আল্লাহ রাসূলের সকল সুন্নতের সাথে সাথে রাষ্ট্রনায়ক হওয়া এটাও একটা সুন্নাত। সম্মানিত হাজিরিন, এবার আসেন আজকে খুতবার যে আয়াতটি আমি তেলাওয়াত করেছি, সূরা নিসা, সূরা নিসার 59 নম্বর আয়াত। সূরা নিসার 59 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের মধ্য থেকে যারা দায়িত্বশীল তথা শাসক গোষ্ঠী রয়েছে তাদের কি করো? আনুগত্য করো। এই আয়াতের শানে নুজুলে বুখারীর বর্ণনা, আহসানুল বায়ান তাফসীর এসেছে। বুখারীর বর্ণনা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু উবাইদা, হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি নৌবাহিনীতে প্রেরণ করেন। সেখানে তিনি সাহাবীদের উদ্দেশ্যে তার আনুগত্য করার প্রতি কড়া একটি নির্দেশ দিয়েছেন। সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটি নাজিল করেন। আবার সুনানে আহমদে এসেছে, মুসনাদে আহমদে এসেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস যে একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কাফেলাকে যুদ্ধের ময়দানে প্রেরণ করেন। সেখানে একজনকে সেনাপতি নিযুক্ত করলেন রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সেনাপতিকে নিযুক্ত করলেন, তিনি সাহাবীদের সমবেত উদ্দেশ্য করে বললেন, হে আল্লাহর রাসূলের সাহাবীরা, আমি তোমাদেরকে আমার আনুগত্য করার প্রতি নির্দেশ দিচ্ছি। অতঃপর তিনি বললেন, তোমরা এখানে কিছু লাকড়ি নাও, সেই লাকড়িতে আগুন জ্বালাও, অতঃপর সেখানে তোমরা ঝাঁপ দাও। সেখানে তোমরা কি দাও? ঝাঁপ দাও। অতঃপর একজন আনসারী মুসলমান বলে উঠল, না না না, আমরা আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান এনেছি আগুনে ঝাঁপ দেওয়ার জন্য নয়, বরং জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য।
সুবহানাল্লাহ, ঠিক নয় কি? আমরা আল্লাহ এবং রাসূলের প্রতি আনুগত্য করেছি জাহান্নাম থেকে বাঁচার জন্য তথা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য। সুতরাং আমরা আগুনে ঝাঁপ দিতে পারি না। সম্মানিত হাজিরিন, অতঃপর সাহাবায়ে আজমাইন এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এই ঘটনা খুলে বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই দিন যদি তোমরা এই আনসারী সাহাবীর নির্দেশে তোমরা আগুনে ঝাঁপ দিতে, কখনো তোমরা সেই আগুন থেকে বের হতে পারতে না। সেই আগুন থেকে তোমরা কখনো কি বের হতে পারতে না। তাহলে বোঝা গেল যে শুধুমাত্র আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যই এখানে করতে হবে। উলুল আমর, উলুল আমরের আনুগত্য করতে হবে তখনই যখন ইন্নামাত তাআতু, ইন্নামাত তাআতু ফিল মারুফ, শুধুমাত্র সৎ কাজে এবং ভালো কাজে উলুল আমরের আনুগত্য করতে হবে, উলুল আমরের আনুগত্য করতে হবে। এছাড়া সকল কাজে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করা মুমিনের উপর ফরজ। মুমিনের উপর কি? ফরজ। এবার আসেন, আনুগত্য শব্দটির যে আরবি শব্দ এখানে এসেছে সেটা হচ্ছে আল ইতাআতু, আল ইতাআতু। ইতাআত শব্দের অর্থ হচ্ছে মান্য করা, মেনে চলা, তথা কোনো নেতা অথবা কর্তৃপক্ষের সকল আদেশ মেনে চলা। সম্মানিত হাজিরিন, ইসলামী শরীয়তের পরিভাষায় আল্লাহ এবং তার রাসূলের সকল আদেশ নিষেধগুলো, নির্দেশগুলো মেনে চলা, এর নামই হচ্ছে এতাআত। এর নামই হচ্ছে কি? এতাআত। তাহলে আল্লাহ তাআলা ঘোষণা দিচ্ছেন যে, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। তাহলে আল্লাহ এবং তার রাসূল আমাদেরকে যা যা নির্দেশ দিয়েছেন, এই সকল কিছুর উপর আনুগত্য করা, এটি তাফসীর ইবনে কাসিরে এসেছে, এটি সকল মুমিনের উপর ফরজ কাজ তথা ওয়াজিব, তথা কি? ওয়াজিব। সুতরাং সকল মুসলমান তথা ইমানদার আল্লাহ এবং তার রাসূলের সকল বিষয়ের উপর, তাদের সকল আদেশ নিষেধের উপর আনুগত্য করা ফরজ, আনুগত্য করা ফরজ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেন যে, উদখুলু ফিস সিলমি কাফফা, হে ঈমানদারগণ, يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة, তোমরা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো। তাহলে আল্লাহ এবং তার রাসূলের এই আল্লাহর এই নির্দেশ তথা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করা, এটার উপর আনুগত্য করা আমাদের উপর ফরজ। আমাদের উপর কি? ফরজ। সুতরাং একজন মুমিনের পারিবারিক জীবন, একজন মুমিনের সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন পরিচালিত হবে ইসলামের আইন কানুনের মাধ্যমে। কিসের মাধ্যমে? ইসলামের আইন কানুনের মাধ্যমে। আল্লাহ এবং তার রাসূল যেভাবে আমাদের পারিবারিক জীবন সাজাতে বলেছেন, আমাদের অর্থনৈতিক জীবন সাজাতে বলেছেন, সামাজিক জীবন সাজাতে বলেছেন, অর্থনৈতিক জীবন যেভাবে পরিচালিত করার জন্য বলেছেন, ঠিক তেমনিভাবে রাষ্ট্রীয় জীবন যেভাবে পরিচালিত করার জন্য নির্দেশ দিয়েছেন, সেভাবে চালানো আমাদের উপর কি? ফরজ। সম্মানিত হাজিরিন, একজন মুমিনের পারিবারিক জীবন কিভাবে পরিচালিত হবে, আপনি যদি আল্লাহর কাছে জানতে চান, তাহলে আল্লাহ তাআলা বলবেন, "ওয়াশিরুহুন্না বিল মারুফ", তোমরা সৎভাবে একে অপরে বসবাস করো। তার মানে স্বামী স্ত্রী সৎভাবে তথা সুন্দর আচরণের মাধ্যমে সাংসারিকভাবে, পারিবারিকভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতি অনুযায়ী তোমরা একে অপরে বসবাস করো। কি করো? বসবাস করো। তার মানে আমার পরিবারের মধ্যে আল্লাহ এবং তার রসুলের সেই সকল সুন্নাতকে নিয়ে আসতে হবে। আমার পরিবারের সকল সদস্যকে সে আল্লাহর নির্দেশ অনুযায়ী, "কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা", তুমি নিজে বাঁচো এবং তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সুতরাং আমার পারিবারিক সকল কাজে আল্লাহ এবং তার রাসূলের সকল বিধানের আনুগত্য থাকতে হবে। আমি নিজে নামাজ পড়ব, সাথে সাথে আমার স্ত্রীকে নামাজ পড়ার জন্য নির্দেশ করব। আমি নিজে পর্দা করব, আমার স্ত্রীকেও পর্দার জন্য আহ্বান করব, পর্দা করার জন্য আহ্বান করব। আমার সন্তানকে 7 বছর যখন হবে তখন নামাজ প্রতিষ্ঠার জন্য আমি কি করব? তাদেরকে আহ্বান করব। পারিবারিকভাবে আমি পারিবারিকভাবে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য যা যা করার দরকার, আল্লাহ এবং তার রাসূলের নির্দেশের আনুগত্য করে আমি সকল কাজ সম্পন্ন করব। এটাই হচ্ছে ওয়াশিরুহুন্না বিল মারুফ। আমরা পারিবারিকভাবে ইসলামকে প্রতিষ্ঠিত করতে রাজি আছি কিনা, সম্মানিত হাজিরিন? ইনশাআল্লাহ।
সম্মানিত হাজিরিন, এবার আসেন সামাজিকভাবে আপনি যদি ইসলামকে প্রতিষ্ঠিত করতে চান, তাহলে কোরআনের দিকে আসুন। কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, আমরা সামাজিক জীব, সমাজবদ্ধ হয়ে আমরা বসবাস করব, হে কোরআন, এই সমাজ কিভাবে প্রতিষ্ঠিত হবে, এই সমাজে কিভাবে পরিচালিত হবে, এখানে কোনো বিশৃঙ্খলা হবে কিনা? তখন সমাজের শান্তি প্রতিষ্ঠার প্রতি গুরুত্ব আরোপ করে আল্লাহ তাআলা বলবেন, لا تفسدوا في الأرض, তোমরা জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করো না। কি করো না? বিশৃঙ্খলা সৃষ্টি করো না। এটি আমার নির্দেশ না আল্লাহর নির্দেশ? আল্লাহ তাআলার নির্দেশ যে তোমরা সমাজে হানাহানি কাটাকাটি করো না, তোমরা সমাজবদ্ধ হয়ে তোমরা সামাজিকভাবে নিজেরা নিজেরা কি করো, সমাজবদ্ধভাবে তোমরা বসবাস করো। এক্ষেত্রে সমাজে কোনো বিশৃঙ্খল কাজ করিও না, সমাজে কোনো চাঁদাবাজি করবে না, সমাজে তোমরা মানুষদেরকে সৎ পথের আদেশ করো এবং অসৎ কাজ থেকে বিরত রাখো। এ কারণে আল্লাহ তাআলা কিছু মুমিন বান্দার কিছু দায় দায়িত্ব সামাজিকভাবে সেটি বলে দিয়েছেন সূরা আল ইমরানের। সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, "ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر।" যে তোমাদের মধ্যে এমন একটি দল থাকা উচিত, এমন কিছু লোক সমষ্টি থাকা উচিত, যারা লোকদেরকে কল্যাণের দিকে আহ্বান করে এবং কি করে? সৎ কাজে আদেশ করে, অসৎ কাজ থেকে বিরত রাখে। এর পরবর্তী আয়াতে সূরা আল ইমরানের 104 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, "كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر।" তোমরাই সর্বোত্তম জাতি, যাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সৎ কাজে আদেশ করার জন্য এবং অসৎ কাজ থেকে বিরত রাখার জন্য। সুতরাং সামাজিকভাবে যখন আমরা চলাফেরা করব, তখন আমি নিজে একজন দায়িত্বশীল হিসাবে কাজ করব, করব কি না? কারণ রাসূল বলেছেন, "كلكم راع وكلكم مسؤول عن رعيته।" প্রত্যেকেই দায়িত্বশীল, আর দায়িত্বের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে, করতে হবে কি না? সুতরাং আপনার দায়িত্বের বিষয়ে সমাজে যে আপনি চলাফেরা করছেন, অন্য মানুষগুলোর প্রতি আপনার যে দায় দায়িত্ব রয়েছে, এই দায়িত্ব কতটুকু আপনি পালন করেছেন, সে বিষয়ে আপনি কাল কিয়ামতের ময়দানে জিজ্ঞাসিত হবেন। জিজ্ঞাসিত হবেন কিনা? এটি বিশ্বাস করেন কিনা?
সম্মানিত হাজিরিন, সুতরাং এই জিজ্ঞাসিত হওয়ার দায়বদ্ধতা থেকে আমাদের উচিত সমাজবদ্ধভাবে লা তুফসিদু ফিল আরদি, জমিনে কোনো বিশৃঙ্খলা আমরা করব না, বরং আমি একজন দায়িত্বশীল হিসাবে অন্যান্য মানুষকে দ্বীনের পথে ডাকবো, সৎ কাজে আদেশ করব এবং অসৎ কাজ থেকে বিরত রাখার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাবো। এটি শুধু আমার কাজ নয়, বরং সম্মিলিতভাবে এটি করতে হবে। এই কারণে আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। তাহলে আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরে আমাদেরকে কি করতে হবে? সামাজিক দায়িত্ব পালন করতে হবে। এছাড়াও সমাজের প্রতি আমাদের আরো কিছু দায় দায়িত্ব রয়েছে। সম্মানিত হাজিরিন, একজন মুসলমানের উপর অন্য মুসলমানের কিছু কর্তব্য রয়েছে সামাজিকভাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আনা হাদিস, عن علي رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: للمؤمن على المؤمن ست خصال। এক মুমিনের উপর অন্য মুসলমানের ছয়টি হক রয়েছে। কয়টি হক? ছয়টি হক। 1 নম্বর হচ্ছে, এক মুমিনের উপর অপর মুসলমানের ছয়টি হক রয়েছে। ইয়াউদুহু ইযা মারিদ, যখন সে অসুস্থ হবে তখন তার সেবা শুশ্রূষা করা। ওয়া ইউসাল্লিমু আলাইহি ইযা লাকিয়াহু। একটু আগ পর আমি বলতেছি, 1 নম্বর হচ্ছে কোনো ব্যক্তি যদি অসুস্থ হয় তার সেবা শুশ্রূষা করা। 2 নম্বর হচ্ছে কোনো ব্যক্তির সাথে যদি আপনার সালাম, আপনার সাথে সাক্ষাৎ হয়, তার সাথে ওয়ায়ুসাল্লিমু আলাইহি, তাকে সালাম দেওয়া। তাকে কি করা? সালাম দেওয়া। এটি হচ্ছে 2 নম্বর কাজ। 3 নম্বর হচ্ছে ওয়ায়াজিবু ইযা দাআহু, যখন সে আপনাকে ডাকবে কোনো কাজে, তার বিপদে ডাকবে, আপনাকে দাওয়াত দেওয়ার জন্য ডাকবে, তখন আপনি সেই ডাকে সাড়া দিবেন। এটি একজন মুসলমান অপর মুসলমানের উপর কর্তব্য। তারপর বলা হয়েছে ওয়ায়ুশাম্মিতু ইযা আতাশা, একজন মুসলমান যখন হাসি দিবে তখন তার হাসির জবাব দেওয়া, এটি মুসলমান মুসলমান হিসাবে আমাদের কি কর্তব্য। একজনে হাসি দিল আপনার সামনে, তিনি বললেন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আপনি বলবেন ইয়ারহামুকাল্লাহ, আপনার উপর আল্লাহর রহম হোক। তারপরে 5 নম্বর হচ্ছে তার জানাজায় উপস্থিত হওয়া, তার জানাজায় উপস্থিত হওয়া। 6 নম্বর হচ্ছে ওয়ায়ানসিহু লাহু ইযা আও শাহিদা, সে উপস্থিত হোক অথবা অনুপস্থিত থাকুক, সব সময় তার কল্যাণ কামনা করা, তার কল্যাণ কামনা করা। সুতরাং সামাজিক মানুষ হিসাবে, একজন দায়িত্বশীল হিসাবে, একজন দায়িত্বশীল মুমিন বান্দা হিসাবে এই ছয়টি কাজ আমাদের সকলের সামাজিকভাবে করা উচিত। সুতরাং একজন আপনার প্রতিবেশী, সে যদি অসুস্থ হয়, তাকে আপনি দেখতে যাবেন, তাকে আপনি কি দেখতে যাবেন? এটা রাসূলের সুন্নাহ, এটা রাসূলের কি? সুন্নাহ। পাশাপাশি ওই মুসলমানের অধিকার আপনার কর্তব্য, আপনার কি কর্তব্য। সম্মানিত হাজিরিন, এবার আসেন অর্থনৈতিকভাবে আপনার জীবনকে কিভাবে পরিচালনা করবেন সে বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন। আল্লাহ তাআলা বলতেছেন, আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। হে মুমিনগণ, তোমাদের উপর আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। সুতরাং একজন মানুষ তথা একজন মুমিনের ব্যবসায়িক সেই তেজারাত তথা ব্যবসায়িক পন্থা হবে হালাল পদ্ধতিতে। কি পদ্ধতিতে? হালাল পদ্ধতিতে। ব্যবসাকে আল্লাহ তাআলা হালাল করেছেন, কিন্তু সুদকে হারাম করেছেন। সুতরাং সুদের সাথে যত সংশ্লিষ্ট কাজকর্ম রয়েছে, কোন মুমিন বান্দা সেই কাজ করতে পারে না। যদি সে সুদের সাথে জড়িত হয়, তাহলে পক্ষান্তরে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের কি করলো? সীমা লঙ্ঘন করলো তথা মাসিয়া করলো, অবাধ্য হলো। সম্মানিত হাজিরিন, তারপরে আসেন রাষ্ট্রীয় জীবনে একজন মুমিন আল্লাহ এবং তার রসুলের প্রতি আনুগত্য কি করবে, সেটি আল্লাহ তাআলা বলছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। এই জমিন যার, আইন চলবে তার। আজকে কিন্তু আমরা আল্লাহকে ইলাহ হিসেবে মানি। ইলাহ শব্দের অর্থ প্রতিপালক। আল্লাহ আমাদের খাওয়ান, তিনি আমাদের পান করান, সমস্ত নাজ নেয়ামত দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিপালন করেন। এই ইলাহ শব্দের এক অর্থ হচ্ছে প্রতিপালক। 2 নম্বর ইলাহ শব্দের অর্থ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপাস্য, আমরা আল্লাহ তাআলাকে ইবাদতকারী হিসাবে মানি, ইবাদতকারী হিসাবে মানি। আমরা কি কোনো মূর্তি পূজার পূজা করি কি না? করি না। যারা করবে, কোনো মূর্তি পূজার পূজা করবে, কোনো মাজারে গিয়ে সেজদা করবে, সে কি করলো? শিরিক করলো। সম্মানিত হাজিরিন, সুতরাং আল্লাহর সাথে শিরিক করা যাবে না, অন্তত এটি আমরা মানি। 3 নম্বরে আল্লাহ তাআলা হচ্ছে সার্বভৌম ক্ষমতার অধিকারী, এটি কিন্তু আমরা মানি না।
আল্লাহ তাআলা সার্বভৌমত্ব ক্ষমতার অধিকারী, এটি আমরা অনেকেই মানি না। আমরা মনে করি জনগণ সকল ক্ষমতার উৎস। যদি আপনি এটি বিশ্বাস করেন, আপনার ঈমান থাকবে না। সুতরাং নিরঙ্কুশ ক্ষমতার অধিকারী কে? আল্লাহ তাআলা। এবং আল্লাহর জমিন যার, আইন চলবে তার। সুতরাং এটিকে বিশ্বাস করে একজন দ্বীনের মুজাহিদ হওয়ার জন্য আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে সংগ্রাম করতে হবে এবং রাষ্ট্রীয়ভাবে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে সর্বাত্মক প্রচেষ্টা চালাতে হবে। তাহলেই আমি আল্লাহ এবং রসুলের আনুগত্য করলাম। সম্মানিত হাজিরিন, সুতরাং আমাদের সকলকে জীবনের প্রত্যেকটি সেক্টরে আল্লাহ এবং রসুলের আনুগত্য হবে তখনই, যখন আমরা আমাদের জীবনের প্রতিটি সেক্টরে আল্লাহ এবং রাসূলের দেওয়া বিধানগুলো পরিপূর্ণভাবে পালন করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর বিধান এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখানো পথ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।